মধ্যে কি কি আমল করতে হয় রোজা কয়টি নামাজ কয় রাখাত বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো এখনো পর্যন্ত এই মাসালা জানা না এমন মানুষ আছে কিনা দেশে খুব বেশি আমার জানা নাই দীর্ঘদিন থেকে ওলামা একরাম অ্যাওয়ারনেস করছেন সতর্ক করছেন দেখুন লাইলাতুন নিসফি মিন শাবান মধ্য শাবানের রাত এর ফজিলত সাব্যস্ত আছে আল্লাহ তাআলা এই রাতে মুশরিক হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে দেন এবং এ রাতের ফজিলত সংশ্লিষ্ট আরও অনেকগুলো হাদিস আছে যেগুলো জয়ীব সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলোর একসাথ করলে মোটা দাগে লাইলাতুল নসুন সাবান বা মধ্য সাবানের রাত এটার নাম আমরা সবাই বরাদ দেই আসল নামটা হাদিস দেওয়ার নাম কোনটা লাইলাতুল নসুন শাহ মধ্য শাহবানের রাত সবাই বরাদ এটা আসল নাম না তো এই মধ্য শাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এটাকে আমরা যেইভাবে যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সারা জেগে ইবাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাফেরাত লাভের জন্য যাতে মাফেরাত হয় গণহারে ক্ষমা হয় সেটা আপনি চেষ্টা করছেন এটা আপনার ব্যক্তিগত অ্যাপ্রোচ থেকে আপনি করলেন এই দিনের রোজা আপনি আইয়া বিজের রোজা অংশ হিসেবে রাখলেন সবার মাসে বিশেষ রোজা রাখতেন রোজা আসলাম সেই হিসেবে রাখলেন খুবই প্রশংসনীয় কিন্তু আলাদা করে সবরাতকে কেন্দ্র করে এই দিনের রোজা রাখার বিশেষ কোনো নির্দেশ নয় বিশুদ্ধার্থীদের সাব্যস্ত না এর বাইরে এ রাতকে সবে বরাত ভাগ্যের রাত মনে করা বরাত মানে ভাগ্য আর বরাতের আরেকটা অর্থ হলো মুক্তি মুক্তির অর্থে ঠিক আছে সহ বরাত আল্লাহ মানুষকে মুক্ত করেন কিন্তু ভাগ্যের অর্থে ঠিক নাই সুরে দোকানের শুরুতে আল্লাহ বলেছেন ফিহা ইউফরাকুকুল্লা আমদিন হাকিম ইন্না আনসাল না হফিল মোবারকা ইন্না কুন্না উনসিলিন আল্লাহ বলেছেন কোরআন আমি একটি বরকত রাতে নাজিল করেছি কোন রাত সেটা ওই যে ইন্না আনজাল না হফিল কত আরেক জায়গা আল্লাহ বলেছেন কোরআন একা তারা ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন ফি হা ইউ ফ্রাকু কুল্লাম হাকিম যে রাতে কোরআন নাজিল হয়েছে সে আয়তে সে রাতে গুরুত্বপূর্ণ সব বিষয় ধার্য করা হয় তার মানে লাইরাতুল কদরই গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় অতএব সব রাতে ভাগ্য নির্ধারণ করা হয় এটি বিশুদ্ধ মত না তবে এ রাতের বিশেষ কোন নামাজ বিশেষ নামাজের সংখ্যা বিশেষ সুরা এরকম কোনো কিছু সাব্যস্ত না এরকম কিছু সাব্যস্ত আছে মনে করলে বরং বেদাহাত হবে যে এত রাকাত পড়তে হবে এই সুরা দিয়ে পড়তে হবে আল্লাহর মাফরাত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনীয় সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহর মাফরতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ তালা প্রতি আহ্বান করেন এই জন্য সবরতকে ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে ক্ষমার বিষয়টা ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য সবরতের জন্য নারীদের স্পেশাল আমল কি নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো স্পেশাল আমল মানে স্পেশাল কাজ কারণ সবরতকে কেন্দ্র করে হালুয়া টালুয়া বানানো হতো হালুয়া রুটি গোস্তু রুটি এগুলো বিতরণ করা হতো এগুলো এখন যদিও উঠে গেছে কালচারাল বিষয় এগুলো উঠে যাওয়াতে যে নারীরা সব নেকামল শুরু করে দিছে তাও হয় নাই সেটা যেমন বাস্তবতা আবার ঠিক একইভাবে কোরআনসুন্না বলেনি এমন কিছু কোরআনসুন্নার আমল মনে করে স্টাবলিশ করা বেদাঁতকে জিয়ে রাখা এর ভিতরেও ইমানদারের কল্যাণ নেই সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে তো সবারকে কেন্দ্র করে নারীদের জন্য স্পেশাল কোনো আমল নেই এগুলো ইউটিউবারদের বিভিন্ন আইটেম প্রশ্ন ইউটিউবার কি নাকি জানে যে থামনেল দিবে সবার বোন মা বোনরা এই আঙুল ছাড়বেন না হ্যাঁ এরকম একটা ডাহা মিথ্যা কথা লিখে থামনেল দিয়ে দিবেন মহিলারা সব ক্লিক করবে হিট হবে মানুষ বেশি দেখবে আপনি প্রশ্ন ধরা দিলেন তো এর মাধ্যমে আপনি একটা ভুল ধারণাকে সমাজে সবাই তারা ক্লিক করবে না অনেকে মনে করবে আচ্ছা তাহলে স্পেশাল আমার মনে হয় আসে আবার অনেকে বলবে যে না এই মূলবী এটা ভুল কথা বলে গেছে স্পেশাল আমার তো নাই সে তো ভিতরে দেখবে না কি আছে এই জন্য ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করা উচিত সামান্য বিউর জন্য মিথ্যা কথা দুই নাম্বারই করা হ্যাঁ এবং চালাকি করা এগুলো অনুচিত কাজ সালাম দিলে নব্বই নেকি এবং উত্তর দিলে দশ নেকি কথাটা সহি এটাও বহুল প্রচলিত একটি গায়ের সহি কথা সালাম দিলে নব্বই নেকি সালামের উত্তর দিলে দশ নেকি এরকম এইভাবে কোনো হাদিসে বিশুদ্ধভাবে সাব্যস্ত হয়নি যেটা আছে সেটা হলো কেউ যদি আসসালাম আলাইকুম বলে তাহলে সে দশ নেকি পাবে ওরমতুল্লাহ যদি বলে আরো দশ নাকি যোগ হবে বললে অবরাকাত দ্বারা সাব্যস্ত দিলে নব্বই আর নীলে দশ এটা কোনো বিশুদ্ধ হালিজ দ্বারা সাব্যস্ত না তবে হ্যাঁ এটা ঠিক যে সালাম নেওয়ার চাইতে সালাম যিনি দিচ্ছেন তার সব বেশি হবে কারণ তিনি ভালো কাজের সূচনা করেছেন আবার আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো সালাম দেওয়াটা সুন্নত নেওয়াটা ওয়াজিব দেওয়াটা সুন্নত নেওয়াটা ওয়াজিব এখানে ইসলামের একটা সামাজিক সৌন্দর্য দারুণভাবে ফুটে ওঠে সেটা কি একজন মানুষ আপনাকে সালাম দিয়েছে। এখন আপনি যদি জবাব না দেন তার মানে আপনি লোকটাকে ইগনোর করলেন অপমান করলেন তার সালামটাকে আপনি ডিনাই করলেন তাহলে আপনি একটা লোকের কষ্টের কারণ হলেন এটা আপনি করতে পারেন না ইসলাম আপনাকে সামাজিক হতে বলেছে তিনি যদি আসসালাম আলাইকুম বলেন আপনি সৌজন্যতার খাতির আলাইকুম আসসালাম বলতেই হবে হ্যাঁ আপনি কাউকে সালাম দেন নাই আপনি গুনাগান না কেউ দিয়েছে আপনার এখন সৌজন্যতা রক্ষা করতে হবে কেউ হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে আপনার উপর ওয়াজিব ইমকাল্লাহ আপনাকে বলতে এটা মুসলিম এবং ইমানের সাতাত্তর শাখার একটা যে হাসি দিয়েছে আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে জবাব দেবেন কেন কারণ লোকটা হাসি দিয়ে যখন আলহামদুলিল্লাহ বললো এবং আপনি শুনতে পেয়েছেন তাহলে সেক্ষেত্রে আপনি রিপ্লাই করার অপশন যেহেতু আছে রিপ্লাই যদি না করেন ব্যাপারটা হলো আপনি অসজনতামূলক আচরণ করলেন তাকে আপনি ইগনোর করলেন অপমানিত করলেন এটা করতে পারেন না এই জন্য কারোর সাথে দেখা হলে হাসিমুখী কথা বলতে বলা হয়েছে হাসিমুখী কথা না বলে মানে আপনি তার দ্বারা বিরক্ত হতে পারেন হাসিমুখী কথা বললে পজিটিভ অ্যাপ্রোচের কথা বললেন ইসলামের যে সামাজিক সৌন্দর্য আছে এখনকার পৃথিবীর মানুষ ভদ্র হয়েছে কয়েকদিন আগে কয় বছর আগে ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগে এগুলো শিখাইছে আমাদেরকে এখন বলে আই কামিং স্যার আমি আসতে পারি আল্লাহ কোরআনের চোদ্দশো সাড়ে দশ বছর আগে জিজ্ঞাসা শিখাইছেন এই জিনিসটা যে তোমরা কারোর বাসায় কারোর কক্ষে প্রবেশ করার আগে অনুমতি নাও অনুমতি দিলে ঢোকো আর না হলে ফেরত যাও ইসলামের চাইতে আধুনিক ইচ্ছা ইসলামের চাইতে বেশি সৌজন্যতা বোধ আর কোথাও কোন সমাজে কোনো কিছু দেই নাই অতএব যে ইসলাম পালন করবে তার ভিতরে সবাই আছে আর যার ইসলাম নাই তার হয়তো কিছু থাকতে পারে আরেকটা নেই তার দুনিয়া আছে আখেরাত নেই আর আমরা তার কাছে হাসান আখরাতি আমির আমিরের মহাবিজুল্লাহ সম্পর্কে মতামত ভালো নাকি খারাপ ইউসুফ সম্পর্কে মন্তব্য মিলাদ কেম সম্পর্কে মতামত কেমন টুপি পড়া সুন্নাত রসুলের রসুল কেমন টুপি পড়তেন অনেকগুলো প্রশ্ন এক একটা এক ঘন্টার লেকচার সংক্ষেপে এতটুকু বলি মহাবীর আনহু নবী করিম সাল্লামের খুব নিকট আত্মীয় ছিল ঘরের মানুষ ছিলেন কাতেবে ওয়াহি নবী সাল্লা সাল্লামের প্রতি যখন ওহি আসত তিনি ওহি লিখতেন নবী সাল্লাম তাকে এতটা বিশ্বাস করতেন যে জিবলিলের বলা ওহি তাকে দিয়ে লেখাতেন যে কদিনকে লেখেন তার মধ্যে একজন তিনি ছিলেন বিশ্বস্ত কোন লেভেলের ছিলেন এবং রুসুল্লাম সাল্লাহ সাল্লামের অত্যন্ত স্বনাম ধন্য সাহাবিদের একজন ছিলেন হো যদি কোনো ভুল হয়ে থাকে ইস্তিহাতগত বুঝের কোনো ভুল থেকে থাকে তো সেটার সমালোচনা করার কোনো অধিকার পৃথিবীর কোন মুসলমানকে দেওয়া হয়নি সাহাবির সমালোচনা গালমন্দ করা নিন্দমন্দ করার অধিকার কারণ নাই হালি সে পরিষ্কার ভাবে নিষেধ করেছে না বিশ্বাসম্লা তাসব্য সাহাবি আমার সাহাবিদের গালমন্দ বা সমালোচনা তোমরা করো না ওনার ছেলে এজিদের যদি কোনো ভুল হয়ে থাকে তো ছেলের ভুলের কারণে বাপ আল্লাহর কাছে দায়ী হয় না কোরআন আল্লাহ তালা বহু জায়গায় একই কথা বলেছেন ও আল্লাহ তাজির কারণ পাপের বোঝা অন্য কেউ বহন করে না যার যার পাপ তাকেই পাবে অর্থাৎ ইয়াজিদ যদি কোনো পাপ করে ইয়াজিদের জোলম এজিদের পাপ ইয়াজিদের খুন এগুলোর জন্য তাই ইয়াজিদ হবে মোহাম্মদুল্লাহ করে সেটা চাপানোটা হলো জুলম হ্যাঁ আপনি বলতে পারেন তাহলে মোহাম্মদুল্লাহ তোলাহ তাকে কেন স্থান দিয়েছে এসে ওনার বুঝে বলছিল উনি বুঝে উঠতে পারেন নাই উনি মানুষ ছিলেন দিন শেষে আমরা সমালোচনা মনে করি সমালোচনা জামাতের লোকজন কিন্তু তাই বলে সাহাবিদের মানে মাসুম না তাদের বুঝে ভুল হতে পারে আল্লাহ যদি কারোর ব্যাপারে বলে আল্লাহ মাফ করে দিয়েছেন তো আপনি কে সমালোচনা করার আল্লাহ যদি সাহাবীদেরকে বলে থাকেন যে তোমাদের পরে তারা আল্লাহর পরে সন্তুষ্ট আল্লাহ তাদের উপরে সন্তোষ আপনি কে সমালোচনা করেন সাহাবিদের পরে সমালোচনার রাস্তা আমাদের ওপেন করা উচিত না তবে হ্যাঁ তারা সবাই নিষ্পাপ ছিলেন না মানুষ হিসাবে তাদের ভুল তোটি হয়েছে সাউদের মধ্যে কেউ জেনা করেছেন আল্লাহ শাস্তি দিয়েছেন বাদামরা